এই দেখুন পানির অবস্থা, পানি ফ্লো হচ্ছে নিচ থেকে মেশিনের মাধ্যমে, যেটাকে আমরা বায়োফ্লক বলি, যাতে মাছের কোনো অসুবিধা না হয় অক্সিজেন সরবরাহে। দেখুন ওই যে দূরে মেশিন দিয়ে নিচ থেকে পানির বাবল দিচ্ছে। যেখানে পশু পাখির জন্য, জলজ উদ্ভিদের জন্য এত কিছু করেছে, সেই দেশে মানুষরাও তো খুব ফ্যাসিলিটি পায়, এটাই স্বাভাবিক। দূরে জঙ্গলে মোরগ চিল্লাচ্ছে কক্করক কক করে। ওই যে শুনতে পাচ্ছেন, এখানে আসছে কিনা জানি না, তবে যারা মোরগ মুরগি পালেন, এরকম মোরগ যখন ডাকাডাকি করে পাশের বাড়ির অনেকেই বিরক্ত হয়। এই জিনিসটা উচিত না। মোরগের ডাক একটা অন্যরকম আওয়াজ, সেটা বিরক্ত হওয়ার কিছু নেই, ভালো।
লোয়ার পাইটসের দ্বিতীয় পর্বতে আপনাদের সবাইকে স্বাগত। অসম্ভব সুন্দর একটা জায়গা, অ্যাডভেঞ্চার। প্রত্যেকটা জায়গার মধ্যে একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ভাব আছে, তবে পরিবেশটা খুবই চমৎকার, সুন্দর, ভালো লাগবে। আসুন একবার ঘুরে যান, ভালো লাগবে, সুন্দর জায়গা,
চমৎকার সুন্দর। তবে ওইটার ভেতরে যাওয়া যায় না, ওইটার ভেতরে রেস্ট্রিকশন, ওইটা সম্ভবত স্লুইচ গেট এরকম কিছু, সমস্ত কিছু ইলেকট্রনিক্স জিনিস। এই দেখুন, এই যে পাইপের মতো দেখা যাচ্ছে, এই পাইপগুলি দিয়ে পানির নিচে ফ্লো করা হয় যাতে মাছের পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ হয়। সুন্দর একটা জায়গা, অনেক এসেছি।
সব জায়গা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে তাকাবেন শুধুমাত্র জঙ্গলের ভেতরটা পরিষ্কার না, ওটা ন্যাচারাল, আর আশেপাশের বাহিরের যেটি মানুষের নাগালের মধ্যে প্রত্যেকটা জায়গায় ফুলের বাগানের মতো সুন্দর, চমৎকার। তবে এরকম খোলামেলা পরিবেশে যেখানে আপনি যান ভালো লাগবে। আর এখানে অনেকে মাছ ধরতে আসে, এই জায়গাটা শুধু মাছ ধরার জন্য অ্যালাউ। সুন্দর, পয়েন্টটা খুব সুন্দর সুন্দর। আপনারা দেখুন ও পারে যে গাছগাছালি পাহাড়ের মতো, চমৎকার, খুবই সুন্দর। আসলে পরিবার পরিজনে যদি আপনারা এখানে আসেন খুবই ভালো লাগবে। আর এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, সম্ভবত এখানে গল্ফের জন্য মাঠ বানাবে এরকমই মনে হচ্ছে। তবে অনেকদিন যাবত এই কনস্ট্রাকশনের কাজটা চলছে।
ভালো, ভালো লাগে। Singapore এর প্রত্যেকটা জায়গা আসলে শান্তির দেশ, যার কারণে আমরা এত পরিশ্রম করি, এত হার্ড পরিশ্রম করি, তারপরেও আমাদের মুখ দিয়ে কত সুন্দর সুন্দর কথা বেরোয়। কারণ পরিবেশ সুন্দর, চাহিদার সবকিছুই আপনার এখানে পূরণ হবে। যদিও বা আমরা যত টাকা খরচ করে আসি, আমার আমরা মান্থলি যে বেতনটা পাই সেটা ইনাফ না আমাদের, কিন্তু আসলে যদি গভর্নমেন্ট আমাদের জন্য একটু কিছু করতো, যে আমরা Singapore এ দালাল টালাল ছাড়া যদি আসতে পারতাম, কতই বা লাগতো Singapore এ আসতে, তিন চার পাঁচ লাখ টাকা হায়েস্ট, সেখানে বারো তেরো চোদ্দ পনেরো লাখ টাকা লাগে এখন আসতে। মানুষ এসে হতাশায় ভুগে, তারপরে যখন পুরাতন হয়, একটু সুন্দর জব পায়, তখন এরকম সুন্দর সুন্দর জায়গা ঘুরে ভালো লাগে। তবে গাছটা যেরকম মোটা সেই রকম লম্বা, বিশাল একটা গাছ, মেহগনি গাছ, অনেক পুরাতন, সম্ভবত প্রাচীন আমলের, অনেক বড়, ডেঞ্জারাস। মানে আপনি দূর থেকে এই গাছটা দেখলে মোটামুটি বুঝবেন যে একটা দৈত্যের মতো, আর কাছে আসলে আপনি যদি আশেপাশে কেউ না থাকে এই গাছ দেখে আপনি ভয় পাবেন। অনেক বড়, বিশাল বড় একটা মেহগনি গাছ, অনেক পুরাতন। অথচ এরকম গাছ যদি Singapore গভর্নমেন্ট কেটে ফেলে তখন এটি চিরায় না। কত সুন্দর মানুষ এখানে মাছ মারছে, ছোট ছোট গুড়া মাছ, সুন্দর। আপনিও ধরতে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন। আর রেস্টের এরিয়াটা কত চমৎকার, জাস্ট এক পাশ দিয়ে ঢুকবেন, আরেক পাশ দিয়ে বেরোয় যাবেন, মাঝখানে বসতে পারবেন। মনে হচ্ছে যে একটা বাংলোর ভেতরে একটা সুন্দর চমৎকার কাঠের ফ্রেমের বসার জন্য, মানুষের রেস্ট নেওয়ার জন্য একটা ছাউনি করা হয়েছে। নানার বাড়িতে দেখতাম আগে আহ সনের সন দিয়ে এটি একটা স্ট্রাকচার করে মানুষ আগে বিশ্রাম নিত। এখন অবশ্য এটি নাই, এখন এখন সব জায়গায় মডার্ন হয়ে গিয়েছে। নির্দেশনা দেওয়া আছে এখানে, এখানে লোয়ার পিয়ার্স ট্রেলের নির্দেশনা দেওয়া আছে। অ্যাকচুয়ালি এই এরিয়াতে আপনারা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত বসতে পারবেন। সন্ধ্যা সাতটার পরে এই এরিয়াটা অ্যালাউ না, যেহেতু বন্য অনেক প্রাণী আছে, ওটি সংরক্ষণের জন্য মানুষেরও যাতে ক্ষতি না হয়, ওদেরও যাতে না ক্ষতি হয়, এর জন্য এই ব্যবস্থাটা করেছে। চমৎকার জায়গা, সুন্দর।
রাস্তাটা সুন্দর, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। ওরে বাপরে বাপ, গাছটা অনেক মোটা, অনেক বড় রাস্তা করেছে, সুন্দর। পাম গাছ, নদীর প্রান্তে এই বনটা। তবে ই আছে, যথেষ্ট পরিমাণে ওয়াইল্ড বোর আছে, শুকর আছে, আমি দেখেছি। সুন্দর একদম বন্য পরিবেশ, বনই তো এটা, আবার বন্য পরিবেশ কি? বন বনের মাঝখান দিয়ে রাস্তা করেছে। তবে মাঝে মধ্যে বড় বড় গুইসাপ, আর গুইসাপের থেকে বড় যেটা ড্রাগন, সেটা দেখা যায়। অনেক মোটা মোটা গাছ পড়ে আছে। Singapore এ গাছ চিরা না, যেভাবে থাকে জাস্ট কেটে কেটে ফেলে রাখে, পরে মাটির সাথে মিশে যায়। সুন্দর, একদম বন্য, যেখান দিয়ে যাচ্ছে ওরে বাপরে বাপ, বিশাল একটা গাছ পড়ে আছে। অবশ্য গাছটা কাটা, অনেক বড়। বাংলাদেশে এই গাছটা নিলে সম্ভবত এক লাখ টাকার উপরে দাম হবে। বিশাল বড় গাছ, বিশাল মোটা। সতর্কবাণী সব জায়গায়, পার্ক অ্যান্ড ট্রিস অ্যাক্ট, সব জায়গায় সতর্কবাণী, সেফটির ব্যাপারে সব জায়গায় সতর্ক সতর্কবাণী দেওয়া আছে Singapore এ। ভেতরে অনেক গাছ, একদম নদীর কিনার, লেকের কিনার ঘেঁষে যেভাবে রাস্তা মাটি গিয়েছে ঠিক সেভাবে রাস্তা করেছে। যে সাইড দেওয়া উঁচু ওই সাইড দেওয়া সিঁড়ি করেছে নিচে নামার জন্য, ওঠার জন্য, সব সাইড দিয়েই কোনো কিছুর কমতে রাখে নেই। জঙ্গল আর জঙ্গল, ভেতরে জঙ্গল আর জঙ্গল। মানুষ এদিক দিয়ে গিয়ে সম্ভবত মাছ মারে। কি সুন্দর একটা লেক, ছোট বাচ্চাদের নিয়ে আসলে তুখোর একটা জায়গা। পানিগুলি চমৎকার, একদম পরিষ্কার, সবুজ আকৃতির, সবুজ কালার পানি, সুন্দর। কি সুন্দর একটা জায়গা। যদি সন্ধ্যার পরে আসা হয় সাতটার আগে, চমৎকার লাগবে। ওরে বাপরে বাবা, গাছ টাছ পড়ে আছে। এই গাছটা অনেক বড় এবং কিছু কিছু ডাল আছে যেটাই কেটে ফেলা হয়েছে মানুষের সেফটির জন্য, যাতে মানুষের মাথায় না পড়ে। সুন্দর ক্যামেরা ট্যামেরা সব জায়গায়, ওই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন। Singapore এর জঙ্গল হোক আর যাই হোক, মানুষের আনাগোনা যেখানে সেখানে ক্যামেরা আছেই, ক্যামেরা থাকবেই। অনেক সময় মাছও মাছও দেখা যায় অনেক বড় বড়। আজকে হয়তো বা মাছ নেই, আছে এখন গরম, পারে আসে না। যখন গরম না থাকে সন্ধ্যার দিকে, বিকেলের দিকে আসে, অনেক মাছ দেখা যায় মাঝে মধ্যে। তবে এখন রোদ পড়েছে, ভালো রোদ, একদম লেকের পাড় দিয়ে জায়গা। দেখুন জঙ্গলের ভেতরটা। আর ওই যে সূর্য মামা, ওফ সূর্য মামা, সূর্য মামা, সূর্য মামা, ওই যে সূর্য, দেখা যায় না, তাকানোই যায় না সূর্যের দিকে।
ভালো লাগছে, তবে রাত্রের বেলা এলাও না, কারণ রাত্রের বেলা বিশেষ করে বন্য শুকর আসে, সাপ আসে, এইটির জন্য। কারণ জায়গাটা জঙ্গল, অনেক পাম গাছ ভিতরে এবং অনেক বড় বড় মোটা মোটা গাছ ভেতরে, ম্যানগ্রোভ এরিয়ার মতো। এখানে জোয়ার ভাটা খুব একটা নাই যেহেতু লেক, তবে চমৎকার একটা জায়গা, খুবই সুন্দর। মানুষ কিছু কিছু জায়গায় যেখানে মাছ মারা এলাও সেখানে মানুষ মাছ মারছে, ভালো লাগছে। যদিও বা গরমে কাহিল, কিন্তু ভালো লাগছে। ওহ, কচ্ছপ মামা, turtle, mister turtle, hello, how are you mister turtle?
পানিগুলি খুব সুন্দর, একদম পরিষ্কার স্বচ্ছ পানি। এখন মোটামুটি অনেক গরম, তবে মাছ আছে যথেষ্ট পরিমাণে। গরমের কারণে এখন মাছ ভিড়ে ভিড়ছে না, তবে বানর আছে, বানর কিচিরমিচির শুনছি। অনেক মানুষও আছে যারা সম্ভবত হাঁটা চলাফেরা করতে আসছে, জগিং করতে আসছে এরকম। তবে আপনারা যেভাবেই আসুন, আপনারা যদি বিশেষ করে আপনারা লিটল ইন্ডিয়া থেকে আসেন তাহলে নয়শো আশি নম্বর বাসে আপনারা আসবেন Upper Thomson Road, opposite Sembawang food court, ওখানে নামতে পারেন। এবং আংমুখেতে থেকে আসলে একশো উনষাট নম্বর বাসে সেম প্লেসে আসবেন। এবং সাম্বাওয়াং থেকে যদি আসেন তাহলে আপনারা আসবেন হচ্ছে একশো সাতষট্টি নম্বর বাসে, same in front of Sembawang food court, Upper Thomson Road. আর যদি অর্চার্ড দেখে আস থেকে আসেন তাহলে একশো সাতষট্টি নম্বর বাসে আপনারা আসবেন অপোজিট সাম্বাওয়াং ফুড কোর্টে। আসার ঠিকানাটা মোটামুটি সিম্পল এবং ভালো লাগবে। আসুন, আমরা এখন চলে যাচ্ছি আস্তে আস্তে দ্বিতীয় পর্বের দিকে। আমার জন্য দোয়া রাখবেন। দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। লোয়ার পায়ার্সটা আসলে ঘুরে শেষ করা যাবে না, শেষ করা যাবে প্রায় তিন চার ঘন্টা লাগবে এক সাইড থেকে আরেক সাইড থেকে বেরোলে। আমার জন্য দোয়া রাখবেন। তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।
প্রচুর গাছগাছালি এখানে, তবে ভালো লাগতেছে বন্য পরিবেশটা। এর জন্যই সন্ধ্যার পরে এখানে পিপল অ্যালাউ না। এই যে বানর, মিস্টার বানর, হ্যালো।